হ্যালো স্টুডেন্ট, SLST-তে 10 নম্বরের টিচিং এক্সপিরিয়েন্সের নাম্বার কারা পাবেন? তোমাদের মনে অনেকের এটা প্রশ্ন। প্রথমে বলে রাখি, 2-3টি জেলা থেকে 20 থেকে 25 জন প্রায় মামলাকারী মামলা করেছিলেন হাইকোর্টে সিঙ্গেল বেঞ্চে যে 10 নম্বরের এক্সপিরিয়েন্স কেন দেওয়া হয়নি এবং কাদেরকে দেওয়া হয়নি। চলো এক এক করে জেনে নিই। প্রথমে বলে রাখি, এসএসসির তরফ থেকে মাননীয় কল্যাণ বন্দ্যোপাধ্যায় স্পষ্ট জানিয়েছেন যে কারা এই এক্সপিরিয়েন্সে 10 নম্বর পাবে এবং তিনি অনেকটাই হিন্টস দিয়েছেন যে কারা কারা 10 নম্বর পাবে আর কারা পাবে না। প্রথমে সবাই ভাবছিল যে আমি প্যারা টিচার এবং বা কন্ট্রাকচুয়াল টিচার হিসাবে কাজ করি কিংবা আপার প্রাইমারি টিচার হিসাবে কাজ করি, 5 থেকে 10 বছর তারা পড়িয়েছেন, স্কুলে সার্ভিস দিয়েছেন, তারাও নাকি এই 10 নম্বর পাবে। প্রথমে বলে রাখি, তারা কিন্তু এই 10 নম্বরটা পাবে না, কারণ কল্যাণ মুখোপাধ্যায় স্পষ্ট জানিয়েছেন যে এরা 9, 10 এবং 11, 12-এর টিচার হিসাবে পার্মানেন্ট টিচার হিসাবে কাজ করেননি, তাই এনারা এক্সপিরিয়েন্সের এই 10 নম্বর পাবেন না। যারা এই 9, 10 এবং 11, 12-এর টিচার হিসেবে পড়িয়েছেন তারাই শুধুমাত্র কিন্তু পাবে। এই নয় সবাই যারা পড়িয়েছেন প্যারা টিচার হিসাবে বা কন্ট্রাকচুয়াল টিচার হিসাবে যারা পড়িয়েছেন তারাও কিন্তু এই 10 নম্বরটা এক্সপিরিয়েন্সের 10 নম্বরটা পাবে তা কিন্তু নয়, সবাই পাবে না। যারা 9, 10 এবং 11, 12-এর পার্মানেন্ট টিচার তারাই শুধু পাবে, ঠিক আছে? এবং যোগ্য টিচাররাই পাবে শুধুমাত্র, ঠিক আছে? আর তা নিয়ে আদালত এসএসসি কে স্পষ্ট জানিয়েছেন যে 30শে অক্টোবরের মধ্যে ডাটাটা সাবমিট করতে হবে যে কারা কি নাম্বার পাওয়ার যোগ্য, এবং তা কিন্তু অবশ্যই নভেম্বরের এক সপ্তাহের মধ্যে কিন্তু তোমরা জানতে পারবে, যে এই রিলেটেড জানতে পারবে, ঠিক আছে? এই বলে।
এসএসসি 36,000 নিয়োগ মামলায় নতুন নির্দেশ। হাইকোর্ট চত্বর থেকে অর্ণব রয়েছে, আর বিস্তারিত জানবো অর্ণবের থেকে। অর্ণব,
প্রতি স্মিতা দাস দে না করলেও একটি বিষয় যা 10 নম্বরের অভিজ্ঞতার একটা যোগ্য একটা মার্কস রয়েছে, এই 10 মার্কতার নিরিখে 10 নম্বর পাওয়ার যোগ্য কারা? সাবস্টেন্টিভ পোস্টে অস্থায়ী শিক্ষক, পার্শ্ব শিক্ষক বা চুক্তিভিত্তিক শিক্ষক, তারা হলফনামা দিয়ে আদালতকে জানাবে তাদের এই অবস্থানটা। তা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে পারে এবং এটা যদি অ্যালাউ হয় সেক্ষেত্রে এসএসসির ইতিমধ্যেই যে
আচ্ছা।